এসেছে। জাস্ট মাতৃ প্রতিমাটা অসাধারণভাবে সেজে উঠেছে।
প্রেমের বার্তা দিচ্ছে ওই।
প্রতিমাটা দেখ কি অসাধারণ দেখতে লাগছে। নমস্কার বন্ধুরা, পুজো পরিক্রমায় বেরিয়ে পড়েছি। এই মুহূর্তে আছে আলিপুর 78 পল্লীতে। তো এইভাবেই আজকের কিছু পুজো তোমাদের দেখাবো। আলিপুর 78 পল্লী দিয়ে শুরু করলাম এবং নেক্সট পুজোতে এবারে চলে যাব। চলো দেখে নিই নেক্সট পুজো পরিক্রমা। আলিপুর 78 পল্লীতে প্রবেশ করছি, আর এই বছরে ওদের ভাবনাই হচ্ছে কাহানি। কাহানি নিয়ে সেজে উঠেছে আলিপুর 78 পল্লী। জাস্ট দেখাতে দেখাতে তোমাদের সঙ্গে ভেতর দিকে প্রবেশ করছি। এই হচ্ছে আলিপুর 78 পল্লী, আর আমিও ধীরে ধীরে ভেতর দিকে প্রবেশ করলাম আর করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। জাস্ট কাহানি নিয়ে সেজে উঠেছে আলিপুর সার্বজনীন। একদম মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। এই হচ্ছে মণ্ডপের ভেতরের অংশটা। একদম উপরের অংশটাও দারুণ লাগছে দেখতে, দেখো একটু জুম করে দেখায়, জাস্ট অসাধারণ লাগছে দেখতে। জাস্ট আলিপুর সার্বজনীন সেজে উঠেছে, আলিপুর 78 পল্লী সেজে উঠেছে। এবারে একটু ভেতর দিকে যাব। আলিপুর 78 পল্লীর যে মাতৃ প্রতিমা আছে সেখানটায় চলে এসেছে। জাস্ট মাতৃ প্রতিমাটা অসাধারণভাবে সেজে উঠেছে, যেটা দেখতে পাচ্ছি, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখো, পরবর্তী পুজো পরিক্রমায় চলে এসেছি কালীঘাট মিলন সংঘে। তো দেখাবো কিভাবে কালীঘাট মিলন সংঘ সেজে উঠেছে, তো চলো দেখিয়ে দিই। পরবর্তী গন্তব্যে চলে এসেছি কালীঘাট মিলন সংঘে। তো মিলন সংঘ কিভাবে সেজেছে সেটাই এখন দেখে নেব।
যতদূর দেখতে পাচ্ছি বিভিন্ন পাতা দিয়ে সেজে উঠেছে কালীঘাটের মিলন সংঘ। আগের বারেও কিন্তু খুব সুন্দর একটা পুজো আমাদের উপহার দিয়েছিল, আর এইবারে একটা আশা করছি খুব সুন্দর পুজো আমাদের উপহার দেবে। তো জাস্ট প্রবেশ করছি আস্তে আস্তে পরবর্তী পুজো পরিক্রমায় কালীঘাট মিলন সংঘে। এই মিলন সংঘের ভেতরে প্রবেশ করলাম, আর জাস্ট ভিউটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। দেখো জাস্ট অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ। এই হচ্ছে কালীঘাট মিলন সংঘে পুজো মণ্ডপটা, জাস্ট অসাধারণ। এইটাই হচ্ছে বাইরের ভিউটা। এবারে জাস্ট একটু ভেতর দিকে যাব, চলো ভেতরের ভিউটা একবার তোমাদের দেখিয়ে দিই। জাস্ট ভেতর দিকে প্রবেশ করলাম। ওয়াও, অপরূপ মাতৃ প্রতিমা, অপরূপ মাতৃ প্রতিমা, কিন্তু মাতৃ প্রতিমাটা কিন্তু অপরূপ হয়েছে, জাস্ট অপরূপ। পুজো পরিক্রমায় চলে এসেছি forward block, Kalighat forward block. এই হচ্ছে মাতৃ প্রতিমা, মানে মাতৃ যে মণ্ডপ আছে, প্রতিমা ভেতরে দেখা যাচ্ছে। জাস্ট ভেতরে গিয়ে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বাইরে থেকে একবার দেখিয়ে দিলাম। পুজো পরিক্রমায় চলে এসেছি কালীঘাট ফরওয়ার্ড ক্লাবে। তো চলো ভেতরে প্রবেশ করি। তো চলে এসেছি ফরওয়ার্ড ক্লাবের একদম মাতৃমূর্তির সামনে। দেখো জাস্ট অসাধারণ দেখতে লাগছে, দারুণ হয়েছে কিন্তু প্রতিমাটা,
প্রেমের বার্তা দিচ্ছে, ওই প্রেমের বার্তা দিচ্ছে। কি করেছে মানে ধর কি বলছে,
খুব অসাধারণ হয়েছে ফরওয়ার্ড ব্লকের মাতৃমূর্তি। পুজো পরিক্রমায় চলেছি এবং পরবর্তী গন্তব্য হচ্ছে কালীঘাট যুব মৈত্রী। তো চলো কালীঘাট যুব মৈত্রী কীভাবে সেজে উঠেছে সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। কালীঘাট যুব মৈত্রীর ভেতরে প্রবেশ করলাম। জাস্ট প্রবেশ করার পরেই এখানে একটা জাস্ট এরকম গাছ মতো দেখতে পেলাম, আর তারপরের অংশগুলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নেব এইদিকে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা। চলো মাতৃ প্রতিমাটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করে নিই। আর এই হচ্ছে পুরো পূজা মণ্ডপটা।
এখন চলে এসেছি কালীঘাট শ্রীসংঘে। জাস্ট বাইরের ভিউটা এরকম কালীঘাট শ্রীসংঘে। আর ভেতর দিকে প্রবেশ করব একটু। ভেতর দিকটা পুরো এইভাবে সেজে উঠেছে, দেখো জাস্ট অসাধারণ লাগছে। এইভাবে সেজে উঠেছে কালীঘাট শ্রীসংঘ। এই মুহূর্তে কালীঘাট শ্রীসংঘের যে মাতৃ প্রতিমা আছে সেটা তোমাদের দর্শন করাচ্ছে, দেখো জাস্ট অসাধারণ, দারুণ হয়েছে কিন্তু। আর চারপাশটা দেখতে ঠিক লাগছে এইরকম কালীঘাট শ্রীসংঘের মাতৃ প্রতিমা। এসেছি কালীঘাট সংঘশ্রীতে। আর জাস্ট বাইরের ভিউটা দেখো, খুব সুন্দরভাবে সেজে উঠেছে বিভিন্ন পাটের এবং আর এখানে শঙ্খ ঘোষের একটা কবিতার লাইন তুলে ধরা হয়েছে। জাস্ট এই হচ্ছে মণ্ডপটা, এই হচ্ছে মণ্ডপটা সেজে উঠেছে এইভাবে। মাতৃমূর্তি তোমাদের একবার দেখিয়ে দেবো, চলো ভেতরে মাতৃমূর্তি আছে। তো এই হলো কালীঘাট সংঘশ্রী প্রতিমাটা, দেখো কি অসাধারণ দেখতে লাগছে। আছি কালীঘাট সংঘশ্রীতে, আর সংঘশ্রীর প্রতিমাটা খুব সুন্দর। এখানে লক্ষ্মী সরস্বতী কাঁধে হাত দিয়ে আছে, আর গণেশ কার্তিক এখানে কাঁধে হাত দিয়েছে। অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে কিন্তু দেখতে। এসেছি বাদামতলা আসার সঙ্গে, আরজি নিয়ে সেজে উঠেছে বাদামতলা আসার সঙ্গ। কিভাবে সেজে উঠেছে চলো তোমাদের দেখিয়ে দিই। চলে এসেছি বাদামতলা আসার সঙ্গে, জাস্ট সেজে উঠেছে এইবারে প্যান্ডেলটা দেখো। আর জাস্ট এখানকার আরজি নিয়ে সেজে উঠেছে বাদামতলা আসার সঙ্গ। জাস্ট মাতৃ প্রতিমাটা দেখো, এখানে তোমাদের দেখাবো। অসাধারণ মায়ের প্রতিমাটা হয়েছে। আর নিচে জাস্ট একটা কাঠের মূর্তি করা হয়েছে, এই মূর্তিটা তোমাদেরও দেখাবো, দেখো। আর এখানে লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব বসে আছে এখানে, অনেকটা আইনজ্ঞদের মতো এখানে বসে আছে। সেই দৃশ্যটাও কিন্তু এখানে খুব দারুণ করে তুলে ধরা হয়েছে। চলে এলাম 66 পল্লীতে, শক্তি রূপাতে সেজেছে 66 পল্লী। তো চলো ভেতর দিকে যাই, কিভাবে সেজেছে সেটাও দেখাই।
কালীঘাট নেপাল ভট্টাচার্য স্ট্রিট ক্লাবে চলে এসেছি। রাজরাজেশ্বরী নিয়ে সেজে উঠেছে। তো চলো কীভাবে সেজেছে সেটাও দেখিয়ে দেবো। তো প্রবেশ করছি এবারে। জাস্ট অসাধারণ লাগছে কিন্তু ভিউটা, দেখো অসাধারণ লাগছে দেখতে। এই হচ্ছে মাতৃপ্রতিমা, বাহ অসাধারণ। অসাধারণ দেখতে লাগছে, অসাধারণ, অসাধারণ। কালীঘাট অঞ্চলে সেরা কিছু পুজো নিয়েছিল আজকের এই পুজো পরিক্রমাটা। আশা করি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলরেডি পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, জয় মা দুর্গা।